বন্ধুরা, গতকাল 25 তারিখ যে টার্গেট নাম্বার দিয়েছিলাম 1 PM এবং 6 PM, সেই টার্গেট নাম্বারে কতগুলো প্রাইজ পড়েছে দেখুন। দু টাইমের জন্যে গোল রাউন্ডগুলো 9000, প্রথম পুরস্কার 450, 250 ঘরে খেলেছে গোল রাউন্ডগুলো। আর ওই যেগুলো রাউন্ড দেওয়ানি ওগুলো সব 120 ঘরে খেলেছে। তো আপনারা দেখুন, এই দেখুন 1 PM খেলেছে কত দেখুন, 8 মাথা 46 98। দেখুন 8 মাথা 46 98। আমি যেমন ইনফরমেশান দিই ঠিক সেইভাবে টিকিট কাটলে দেখবেন এই 8 মাথা কী করে 46 98 হলো, এগুলো সদস্য হলে আমি বলে দেবো কীভাবে আপনারা বড় পুরস্কার পাবেন, সেই নিয়মগুলো বলে দেবো। কীভাবে 8 মাথা হলে আর এই 98 নাম্বারটা কাটতে হয় সেগুলো বলে দেওয়া হবে। দেখুন 24 9, দেখুন 9000, 1 2 3 4 5 6টা 9000, 1 কোটি, 1 2 3 4, 4টে 450, 1 2 3 4 5 6, 6টা 250। 6 PM দেখুন, 6 PM দেখুন, 1 2 3 4, 4টে 9000, 1 2 3 4 5, 5টা 450, 1 2 3 4 5 6 7, এই দেখুন 7টা 250। তাহলে আপনারা দেখলেন বন্ধু, 1 PM এতগুলো পুরস্কার খেলেছে দেখুন, আর 6 PM আবার এতগুলো পুরস্কার খেলেছে। আমি যে কালকে টার্গেট নাম্বার দিয়েছি, আর সদস্য হলে পার্ট নাম্বার সহ দেবো, ভালো করে বুঝিয়ে বলে দেবো আপনারা সদস্য যদি হন। আর গতকাল পার্সোনালভাবে 8 PM এটা আপনাদের দিইনি, সর্বসাধারণের জন্য নয়, এটা পার্সোনাল আমার সদস্য বন্ধু যারা তাদের পার্সোনাল দিয়েছিলাম। এই গোল রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন 8 PM গতকাল এই গোল রাউন্ডগুলো সব বড় প্রাইজ খেলেছে। এই গোল রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, এই যে গোল চিহ্নগুলো আছে দেখুন কটা পড়েছে। আবার নাইটে পড়েছে দেখুন 92 9, দেখুন 1 কোটি, 1 2 3 4 5, 10টার মধ্যে 5টা 9000, 8 PM এটা। 450 দেখুন দুটো পড়েছে 450, আর 250, 1 2 3 4 5, 5টা 250। আর আমি টার্গেট নাম্বার দিয়েছি কত, এই দেখুন 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা। এই দেখুন, এই 23-এর বিপরীত 32, তার মানে একটা নাম্বার 23 32 একই নাম্বার টিকিট কাটলে হয়ে যাবে। দেখুন 23 25 32 25, 23 32 32 32, 23 56 32 56, তার মানে এই দুটো করে মিডিল একটা করে নাম্বার কাটলে প্রাইস পেয়ে যাবে। তার মানে দেখুন 12-13টা টার্গেট নাম্বার দিয়েছে, তার মধ্যে এতগুলো পুরস্কার খেলেছে। অতএব বন্ধুরা, যদি সদস্য হতে চান আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করুন, আর আপনাদের সব রকমভাবে সর্বতোভাবে সাহায্য করব যাতে আপনারা বড় পুরস্কার পেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন।